দুইটা সস দেওয়ার জন্য, কিন্তু না, আমি এইসব কোনো আসলে পাইছি। আর কি আছে, ডায়লগ আছে না মাস্টার যাবো?
ওকে, মাস্টারে যাই।
হ্যাঁ ভাইয়া, সবকিছু বুঝতে পেরেছি। আসলে দোষটা আপনাদের না, দোষটা হলো আমাদের মেয়েদের।
সোজা গাড়ি সোজা ধরো,
ও যখন
আমরা কিছু কিছু
গাড়ি সোজা
লাস্ট কাউন্টার দিল,
মেয়ে আছি যারা।
ধরো, এদিক যাও, এদিক যাও, দুজন এদিক যাও, হালকা করে।
ও যখন লাস্ট কাউন্টার দিয়ে বললো যে ম্যাডাম আপনার সময় নষ্ট করছেন, জায়গা এটা করবো, দাঁড়ান ভাই, আপনার সব কথা আমি বুঝতে পারছি, তখন তুমি ডায়লগ দিবে।
হ্যাঁ, দিম, ছবি দিম। ইলে করবেন, ইলে ইলে চলার নাই। 2 মিনিট।
যাই।
এই দুজন চাপো এদিকে, দুজন যাও, গাড়িটা দেখা আসলে যাবো।
আও।
Roll 3 2 1 0 0 action.
যাইকগে ম্যাডাম, আপনার সাথে আমি এত কথা কেন কইতাছি, আপনার সময় নষ্ট করি না, আপনি যান, আমি আমার রাস্তায় যাই।
দাঁড়ান ভাইয়া, আসলে এই জায়গায় দোষটা আপনাদের না, দোষটা হলো আমাদের। আমরা কিছু কিছু মেয়ে আছি যারা নাকি কাউকে বোঝার চেষ্টা করি না। নিজেদের হাজবেন্ড সারাদিন এত কষ্ট করে টাকা ইনকাম করে আমাদের হাতে দিবে, আর আমরা সেই টাকা নিয়ে ফুর্তি করব, শেষ করে ফেলবো। তারা যদি আমাদের হাতে টাকা না দিতে পারে তাহলে তারা আমাদের কাছে ভালো না, আমরা তাদের উপর অত্যাচার শুরু করে দেই। কি বলবো ভাইয়া,
কি বলবো ভাইয়া থেকে ক্লোজ নেন।
কি বলবো ভাইয়া, কিচ্ছু বলার নেই। যাই হোক, এই
ঘোরো তো
না, কি বলবো ভাইয়া, আসলে আমিও আপনার উপরে অনেক অন্যায় অত্যাচার করে ফেলেছি,
চুরি করি মানে।
এখন মাপ চা ফেলাই।
ঠিক আছে? আপনাকে না বুঝে হুট করে এসে আপনার গায়ে হাত দিয়ে ফেলেছি, আপনি দয়া করে আমাকে ক্ষমা করবেন।
এই যে roll 3 2 1 0 0 action.
হ্যাঁ,
কি বলবো ভাইয়া, যাই হোক ভাইয়া, আপনি আমাকে মাফ করে দিবেন। আমি না বুঝে না জেনে আপনার উপর অত্যাচার, সরি, আবার যাই, আপনার গায়ে হাত
আবার যাই।
কাটি দিল ধরো।
তুলেছি।
Roll 3 2 1 0 0।